কি হচ্ছে রাজ্যে? সরকারি স্কুলে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, ছি ছি ছি। ঠিক এভাবেই মন্তব্য করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগে জিন্দাবাদ জিন্দাবাদ করতো, এখন অন্য কিছু করে, স্কুল বাদ দিয়ে ব্যবসা করে। আমাকে আর কিছু বলতে বাধ্য করবেন না, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি কি হচ্ছে রাজ্যে, সরকারি স্কুলে পড়াশোনা ঠিক হচ্ছে না, ছি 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 মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগে জিন্দাবাদ জিন্দাবাদ করতো, এখন অন্য কিছু করে, স্কুল বাদ দিয়ে ব্যবসা করে। আমাকে আর কিছু বলতে বাধ্য করবেন না, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না। ঠিক এভাবেই আজ মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি মামলার শুনানিতে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভর্ৎসনা করেছেন। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, আজকে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভর্ৎসনা করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ঠিক কোন মামলা ছিল, কোন মামলার প্রেক্ষিতে এই মন্তব্য করলেন তিনি?
শিক্ষক তার অর্থাৎ অসুস্থতার কারণে দু হাজার আট সালে তিন মাসের জন্য ছুটি নেন কানাই বাবু, অর্থাৎ এই গোসাবার ছোট মোল্লাখালীর পূর্ব প্রাথমিক স্কুলের শিক্ষকতা করতেন কানাই চট্টোপাধ্যায়। তিনি অসুস্থতার কারণে ছুটি নিয়েছিলেন এবং পরবর্তীকালে তার চাকরি চলে যায়, অর্থাৎ তাকে দু হাজার চোদ্দ সালে অবসর নেন তিনি। অবসরকালীন সুযোগ সুবিধা না পেয়ে তিনি আদালতের দ্বারস্থ আসেন। সেই মামলার আজকে শুনানিতে বিচারপতি মন্তব্য, কি হচ্ছে এ রাজ্যে, সরকারি স্কুলে পড়াশুনো ঠিকভাবে হচ্ছে না, ছি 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 মন্তব্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আগে জিন্দাবাদ জিন্দাবাদ করতো, এখন অন্য কিছু করে, মন্তব্য বিচারপতি। স্কুল বাদ দিয়ে ব্যবসা করুক, মন্তব্য বিচারপতি। আমাকে আর কিছু বলতে বাধ্য করবেন না, ভগবান বৃদ্ধ হয়ে রয়েছেন, গোলযোগ সইতে পারেন না, মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পম্পি, গোসাবা ছোট মোল্লাখালীর পূর্ব প্রাথমিক স্কুলের কানাই চট্টোপাধ্যায় তিনি অসুস্থতার কারণে দু হাজার আট সালে তিন মাসের জন্য ছুটি নেন কানাইবাবু। অভিযোগ, তারপর তাকে আর স্কুলে যোগ দিতে দেওয়া হয়নি। দু হাজার চোদ্দ সালে অবসর নেন। অবসরকালীন সুযোগ সুবিধা না পেয়ে Kolkata হাইকোর্টে দ্বারস্থ আসেন তিনি। সেই মামলায় মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পম্পি।
ধন্যবাদ স্বরূপ।